বাংলাদেশ জামায়াতে ইসলামী চুনারুঘাট উপজেলার আহম্মদাবাদ ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৯ মার্চ ৮ই রমজান আহম্মদাবাদ ইউনিয়নের শুকদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন জামায়াতের সভাপতি মোস্তফা হোসেন মস্তুর সভাপতিত্বে সেক্রেটারি মোহাম্মদ সোহেল মিয়ার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা আমির ও চুনারুঘাট মাধবপুর নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী কাজী মাওলানা মুখলিসুর রহমান। বিশেষ অতিথি ছিলেন চুনারুঘাট উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা ইদ্রিস আলী ও সেক্রেটারি মীর সাহেব আলী, হবিগঞ্জ জেলা শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ইসলামী ব্যাংক অফিসার সিরাজুল ইসলাম কাজল, উপজেলা বাইতুল মাল সম্পাদক এমদাদ চৌধুরী, উপজেলা উলামা মাশায়েখ কমিটির সেক্রেটারি মাওলানা শফিক লস্কর, উপজেলা জামায়াত নেতা লোকমান হোসেন ও গাজীপুর ইউনিয়ন জামায়াত সভাপতি নুরুল ইসলাম সজল।
সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব মাওলানা মুখলিসুর রহমান, উপস্থিত বিশেষ অতিথি জনাব।